আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমার এই ট্যুরটা ছিল জীবনের বেস্ট ট্যুর, কারণ এটা ছিল ঢাকা থেকে আলিকদম, আলিকদম থেকে থানচি, থানচি থেকে আরও ষাট কিলোমিটার পূবে, অর্থাৎ কেওক্রাডং, ডিম পাহাড়, সব পাহাড়ের কোল ঘেঁষে এবং সব পাহাড়ের এক্সপিরিয়েন্স ছিল এই ট্যুরে। তো চলুন শুরু করি ভিডিও, আর আপনাদের কাছে শেয়ার করব আজকের এই রাইড। এবং এই রাইডটি ছিল কিন্তু মোটর সাইকেলে করে। থ্রিল, অ্যাডভেঞ্চার, ভয় সব ছিল এই রাইডে। তো প্রথমে আমি শ্যামলী পরিবহনে ঢাকা থেকে উঠি এবং আলিকদম বাস স্ট্যান্ডে এসে নামি। ভাড়া ছিল এগারোশো টাকা করে পার সিট। তো আলিকদম বাজারে নেমে আমরা প্রথমেই নাস্তা করে নেই, সকালের নাস্তা। এবং এই এই আলিকদম বাজারে ঢাকাইয়া হোটেল নামে একটি রেস্টুরেন্ট দেখতে পাই এবং এখানে সকালের নাস্তা হিসেবে পরোটা এবং ডাল খেয়ে নেই। তারপরে আমরা শুরু করি আমাদের রাইড।
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভে আমাদের এখন যাত্রা শুরু হবে। আমাদের বাইক চালক ভাই, let's go.
আমরা শুধু যেতে চেয়েছিলাম আলিকদম থেকে নব্বই কিলো এবং থানচি থেকে ষাট কিলোমিটার ভিতরে, অর্থাৎ পূব দিকে। ওনার সাথে কন্ট্যাক্ট ছিল, আসা যাওয়া ভাড়া হবে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, মোট সাত হাজার টাকা। যদি আমরা একদিন থাকতে পারি তাহলে সেটার জন্য আলাদা কোনো তাকে চার্জ দিতে হবে না, শুধু তাকে খাওয়াতে হবে। এবং সাত হাজার টাকা ছিল মোটরসাইকেল বাইক ভাড়া কন্ট্যাক্ট। আপনারা চাইলে চাঁদের গাড়িতেও যেতে পারেন এবং মোটরসাইকেলও যেতে পারেন। যদি একজন বা দুজন যান তাহলে চাঁদের গাড়ির থেকে মোটরসাইকেল রাইডটাই বেশি ভালো হবে। আমরা নাস্তা খেয়ে কিছুটা যাওয়ার পর আস্তে আস্তে পাহাড়ি রাস্তা শুরু হচ্ছে। দুই ধারে শুধু পাহাড় এবং জঙ্গল, গাছপালা, সবুজ প্রকৃতি। এবং দেখি আরও সামনে এগিয়ে কি হয়। আর এই পুরো রাইডটি দেখতে আমাদের সাথে থাকুন। অনেকক্ষণ চলার পরে এই প্রথম পাহাড়ি আদিবাসী দেখতে পেলাম। এবং কিছুটা সামনে যাওয়ার পর আমরা পাহাড়ি এবং আদিবাসীদের যেটা ছোট গ্রাম রয়েছে সেটা দেখতে পেলাম। এই সামনেই এখানে পাহাড়ের যে পাদদেশ রয়েছে সেই পাদদেশে হচ্ছে ওদের ছোট একটা গ্রাম। এই গ্রামে ওরা বসবাস করে এবং আশেপাশে জুম চাষ করে। এই পাহাড়িদের বাড়িগুলো হয় মাটি থেকে কিছুটা উপরে মাচার মতো করে তৈরি করা হয়, যাতে কোনো পোকামাকড় বা সাপের আক্রমণ থেকে বাঁচার জন্য। এবং বাম সাইডে রয়েছে জুম চাষের ক্ষেত। এখানে প্রচুর পাহাড়ি জঙ্গল দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা পাহাড়ের ঢাল বেয়ে উপরের দিকে উঠছি, সেই জন্য ইঞ্জিনের ক্লাচ এবং গিয়ার বক্সে গড় গড় আওয়াজটা বেশি হচ্ছে। এবং এখানে রয়েছে অভিযাত্রিক ঝর্ণা, কিন্তু আমরা এটা এখন দেখে যেতে পারবো না, কারণ আমাদের হাতে সময় কম।
ওস্তাদের গিয়ার বক্সের ক্লাচ প্লেট প্রেসার প্রেসার প্লেট কয়দিন পর পর পাল্টান লাগে?
তিন মাস চার মাস।
তিন মাস চার মাস।
হ্যাঁ।
এমন সময় এক মাস পরে চেঞ্জ করা লাগে।
এমন সময় যায় যে এক মাস পরও চেঞ্জ করা লাগে, মানে স্যার ট্রিপের চাপ বেশি থাকে।
হ্যাঁ,
আমাদের এই গাইডের সাথে কথা বলে জানতে পারলাম যে ওনার মোটরসাইকেলের প্রেসার প্লেট এবং ক্লাচ প্লেট এমনও যায় যে মাসে একবার করে কাজ করতে হয় এবং অ্যাভারেজ উনি মাসে তিন মাস অন্তর অন্তর এই কাজগুলো করানো প্রয়োজন হয়, কারণ এই পাহাড়ি ঢাল বেয়ে ওঠার জন্য প্রচুর চাপ পড়ে ক্লাচ প্লেট এবং প্রেসার প্লেটের উপরে। বাইক রাইডার ভাই জানালো যে উনি এই রাস্তা নির্মাণের জন্য আর্মিরা যে ইনস্ট্রুমেন্ট বা যন্ত্রপাতি ব্যবহার করে সেগুলো রক্ষণাবেক্ষণের জন্য বা বিভিন্ন প্রয়োজনেও উনি এই আর্মিদের কাজের জন্য পাহাড়ে যেয়ে থাকেন এই আর্মিদের সহায়তা করার জন্য। আপনারা তো কুয়াকাটা, কক্সবাজার, পতেঙ্গা অনেক সি বিচে গিয়েছেন, এমনকি সেন্ট মার্টিনেও গিয়েছেন, কিন্তু এই পাহাড়ের সৌন্দর্য যদি না দেখেন সত্যি অনেক বড় একটা মিস করেছেন। তাই জীবনে একবার হলেও আলিকদম থানচি এই পার্বত্য অঞ্চলে এসে ঘুরে যান। এখানে মোটরসাইকেল রাইড মানে থ্রিল, অ্যাডভেঞ্চার, ভয়, মজা সব একসাথে পাবেন এবং সাথে প্রকৃতির সৌন্দর্য যা সত্যি আপনি জীবনে ভুলতে পারবেন না যদি একবার আসেন। এই রাইডটা ছিল আমার জীবনের সবচেয়ে সেরা রাইড এবং আপনাদের সাথে এই রাইডটা আমি শেয়ার করছি।
এখন আমরা তিন হাজার পাঁচশো ফিট উঁচা উপরে।
গাইড আমাদের জানালো যে আমরা এখন এই মুহূর্তে রয়েছে তিন হাজার পাঁচশো ফুট উঁচুতে এবং বাম সাইডে একটি ছোট পাহাড়ি আদিবাসীদের গ্রাম বা ছোট গুচ্ছ দেখা যাচ্ছে। এখানে পাহাড়িরা সমস্ত দিন বাইরে থাকে এবং সন্ধ্যা বা বিকেলের দিকে আস্তে আস্তে তারা বাড়ি ফিরে এবং বাড়ি এই গ্রামে একজন বা দুজন পাহারায় থাকে, তাছাড়া পুরো গ্রাম থাকে শূন্য। এই আদিবাসীরা জুম চাষ ছাড়া বিভিন্ন কাজে বাড়ির বাইরে বেশি সময় অবস্থান করে। আমরা কিছুক্ষণের ভিতরে ডিম পাহাড় এলাকায় চলে যাব, কারণ এখান থেকে ডিম পাহাড় দেখা যাচ্ছে দূরে। আমরা ফেরার সময় ডিম পাহাড়ে অবস্থান করব, কিন্তু যাওয়ার সময় কোথাও থামবো না, শুধু এক নাগাড়ে যেতে থাকবো। আর পাহাড়ি রাস্তাগুলো খুবই বাঁক, বিশাল বিশাল বাঁক। আমরা ইতিপূর্বে ডিম পাহাড় এলাকায় চলে এসেছি। এখানে একটা সাইনবোর্ড দেখেছিলাম ডিম পাহাড়, এবং দুই বাইক আরোহীকে দেখলাম ছবি তুলতে। এই যে এখান থেকে ডিম পাহাড়টি সম্পূর্ণ দেখা যাচ্ছে, ও বাম পাশে রয়েছে ডিম পাহাড়ের চূড়া। আমরা এটার পাশেই পাশ দিয়েই যাব। এখান থেকে খুব সুন্দরভাবে ডিম পাহাড়টা দেখা যায়। আসলে সত্যি কথা বলতে এখানে না আসলে সৌন্দর্য আসলে এই ভিডিওতে বোঝা যাবে না। আপনাদের তাই বলছি একবার হলেও জীবনে এই পাহাড়ের এখানে ঘুরতে আসবেন, তা না হলে এই বাংলাদেশের সবচেয়ে সৌন্দর্য না দেখাই থেকে যাবে।
হর্ন দিয়ে ওস্তাদ। এই ছাগলের দড়ি গলা লয়ে দৌড়াইতেছে, দেখছেন ওস্তাদ? হাঁটবে আর গলা খাবে। ছোট একটা গ্রাম।
বাঙালি।
ও ওস্তাদ, অস্থির ওস্তাদ, অসাধারণ।
এলার ভিডিও আছে।
আছে, আমি পুরোটা করতে আছি।
এই যে মেঘ উঠতেছে।
হ্যাঁ, ওই যে সামনে মেঘ। ওস্তাদ আজকে যা দেখাইলেন এটা তো টাকা দিয়ে দেওয়া যাবে না। ওই যে পাহাড়ের উপরে উপরে মেঘ জমে রয়েছে, তার মানে আমরা মেঘেরও উপরে আছি এখন। ওই যে মেঘ, এইটাই ডিম পাহাড়।
ওই দেখে।
আমরা এখন ডিম পাহাড়ের কোল দিয়ে যাচ্ছি, কোল ঘেঁষে। ওই যে সামনেও মেঘ।
সব থেকে এক্সাইটমেন্ট এবং থ্রিল লাগে কখন জানেন? যখন পাহাড়ের ঢাল বেয়ে যখন নিচে নামে না বাইক, তখন বাইকের গতি অটোমেটিকলি সত্তর থেকে নব্বই কিলোমিটার পার বেগে চলে যায়। আর তখনই এক্সাইটমেন্ট, ভয়, থ্রিল সব একসাথে অসাধারণ। এবং বাম সাইডে রয়েছে প্রচুর জুমের ক্ষেত, এখানে জুম চাষ করে পাহাড়িরা। ডান দিকে খাদ, দেখলে মনে হয় শুধু কুয়াশা আর সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। বাম দিকে পাহাড়ের বুক চিরে ওঠা সরু রাস্তা। সাধারণ রাইডারদের জন্য এটা গর্বের, আর নতুন রাইডারদের জন্য এটা ভয়ের। আর আমরা রয়েছি মাঝামাঝি কোথাও। শুধু বলতে চাই, ফিল the চিল। এখন শুধু চিলের সময়। ওয়াও, অসাধারণ। আসলে এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। পিছনে রয়েছে ডিম পাহাড়, এখান থেকে দেখা যাচ্ছে খুবই সুন্দর একটি দৃশ্য। আপনার মনে হতেই পারে রাস্তার দুই পাশে পাহাড়গুলো দাঁড়িয়ে আছে বিশাল প্রহরীর মতো, আর তার গায়ে জড়িয়ে রয়েছে সবুজ রঙের ড্রেস, যেগুলো পাতা এবং জঙ্গল গাছ দিয়ে তৈরি করা হয়েছে। আসলে অসাধারণ, আপনার মাথা ঘুরিয়ে দেবে খাড়া পাহাড় এবং উঠতি রাস্তাগুলো। একসময় এই রাস্তা এত সরু হয়ে যাবে মনে হবে আপনার আকাশের ঠিক কিনারা দিয়ে চলছেন।
এই পাহাড়ি রাইডে আপনার নিঃসঙ্গতায় সঙ্গ দিবে পাহাড়, জঙ্গল আর প্রকৃতি। সত্যিই অসাধারণ, যেগুলো আসলে বলে শেষ করা যাবে না। এ এক উচ্ছ্বাস, এ এক আনন্দ, মনে থাকবে সারা জীবন। অনেকটা সময় রাইড করার পরে অনেকক্ষণ পর ছোট একটা গ্রাম দেখতে পেলাম। এখানে গ্রামের অধিকাংশ মহিলারা মাঠে কাজ করে এবং পুরুষরা সাধারণত বাড়িতে থাকে, আর ছোট ছোট ছেলেপুলেগুলো বাড়ির সামনেই খেলা করে। এখান থেকে দেখুন, আমরা সকাল সাড়ে সাতটার দিকে রওনা দিলেও এখন সাড়ে নয়টার মতো বাজে এবং থানচি উপজেলা বাজার যে রয়েছে সে বাজারের প্রায় কাছাকাছি রয়েছি।
মেঘের জন্য ঠান্ডা ঠান্ডা লাগতেছে ওস্তাদ।
আমরা এই মুহূর্তে মেঘযুক্ত এলাকায় রয়েছি, যার জন্য মনে হচ্ছে এখানে খুব শীত পড়ছে এবং ঠান্ডা একটা পরিবেশ।
আগে আরেকবার পারাইছে
এবং এই পাহাড়ি এলাকার আবহাওয়া ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়, কখনো গরম, কখনো ঠান্ডা, আবার কখনো প্রচুর রোদ, আবার কখনো মেঘের ছায়া। এ এক অন্য রকমের অভিজ্ঞতা। আমরা থানচি বাজারে প্রায় কাছাকাছি চলে এসেছি, তবে এখান থেকে এখনো বেশ অনেকটা পথ। মেঘের উপর থেকে দেখা যায় যে ছোট ছোট কিছু টিনের চালার মতো, ক্যাম্পের মতো, আসলে ওটাই হচ্ছে থানচি বাজার। আর একটু সামনে গিয়ে আপনাদের দেখাবো সেই দূর থেকে থানচি বাজারটা।
থানচি বাজার হয়েছে নিচে দিকে।
ওই সামনে একটা ক্যাম্পের মধ্যে দেখা যায়, এটাই থানচি বাজার। তো ওই জায়গায় নেমে কলা খাইতে হবে ওস্তাদ।
সবুজের আবরণ জড়িয়ে রয়েছে পাহাড়ের গায়ে। এসব সৌন্দর্য আসলে ভাষায় এক্সপ্লেন করার মতো না। এখানে আসলে মনে হবে যে আপনি যেন সারা জীবন এখানে থেকে যেতে চাইবেন। ইট পাথরের শহরে আপনি আর যেতে চাইবেন না, সত্যি এমনটা মনে হবে আপনার। আর আমরা এই মুহূর্তে পাহাড়ের কোল বেয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠছি, সেজন্য গতি অনেকটা কমে যায়। আর দেখুন এখানে সৌন্দর্য, মনে হয় সত্যি একটা সবুজ আবরণের চাদর গায়ে দিয়ে রয়েছে পাহাড়গুলো। আর যখন নিচের দিকে নামতে থাকে তখন তো বললামই একবার যে শাঁ শাঁ করে শুধু নিচে নামতেই থাকে রকেট গতিতে। মাঝে মাঝে পাহাড়ি রাস্তার এই বাঁকগুলো দেখলে মনে হবে এই রাস্তা মনে হয় থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গিয়ে আবার চলতেছে, মানে রাস্তা শেষ হয়ে গিয়েছে এমনটা মনে হয়, কিন্তু না, বাঁক ঘুরে আবারও সেই রাস্তা খাড়া উঁচু, আবার ঢাল বেয়ে পথ চলতে থাকে শুধু অনর্গল।
আমাদের গাইড জাফর ভাই বলল যে আর আমরা কিছুক্ষণের ভিতরেই থানচি শহরে পৌঁছে যাব। থানচি শহর বলতে এটাই এখানের শহর। এখানে একটি বাঁক বেয়ে দুটি ট্রাক যেতে দেখছি, যারা গ্রাম থেকে ফসল, ফল এগুলো সংগ্রহ করে ঢাকা শহর তথা চট্টগ্রাম বিভিন্ন জায়গায় নিয়ে যাবে। এই ট্রাক দুটিকে আমরা ওভারটেক করে সামনে এগিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমাদের ডান পাশে রয়েছে পাহাড় এবং বাম পাশে রয়েছে গভীর খাত। আর অল্প কিছু সময়ের ভিতরে আমরা চলে যাব আমাদের প্রথম যে গন্তব্য থানচি শহর বা থানচি বাজার। এই থানচি বাজারের ভিতরে আমরা পৌঁছে সেখানে কিছুক্ষণ রেস্ট নেব। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে সেখানে বড় বড় লাল রঙের কলা রয়েছে, সেগুলোর স্বাদ গ্রহণ করার এবং সাথে একটু রং চা খেয়ে নেব, কারণ রাত্রে প্রচুর কষ্ট হয়েছে, সারা রাত ঘুম হয়নি, এক্সাইটিংয়ে বাসে জেগেছিলাম। আর আমরা প্রায় চলে এসেছি। সামনে রয়েছে সাঙ্গু নদী, বিখ্যাত এই সাঙ্গু নদী এখন আমরা পারাবো। এই সাঙ্গু ব্রিজের উপরে রয়েছি আমরা। আর একটু সামনে গেলেই থানচি বাজার। আমরা এখন রয়েছি পাহাড়ের একদম পাদদেশে। এখান থেকে সাঙ্গু নদীটি স্পষ্টভাবে দেখা যাচ্ছে। সাঙ্গু নদী এখন প্রায় শুকিয়ে গিয়েছে, অল্প কিছু পানি রয়েছে এই সাঙ্গু নদীতে। আর আমরা ইতিমধ্যে আমাদের গন্তব্য, প্রথম যে গন্তব্য হচ্ছে থানচি বাজার, এই থানচি বাজারে আমরা এসে গিয়েছি। দেখুন থানচি বাজারটি কেমন।
বর্ষার সিজন আসলো না,
বর্ষা সিজন না, ওটা হলো ওই যে একটা ই আছে, টাইম আছে যে পাহাড়ের থেকে ঢল পরিমাণ বেশি হয়।
মোটামুটি একটা দীর্ঘ রাইড শেষ করে এসে পড়লাম থানচি বাজারে। বাইক রাইডার আমাদের জানালো আজকে হাটবার নয়, সেজন্য বাজার বেশ ফাঁকা রয়েছে। আগামী পরশু দিন হচ্ছে এখানে হাটবার। আমরা আগামী পরশু দিন এখানে আবার আসব, দেখাবো আপনাদের হাটবারে এই পরিবেশ কেমন থাকে বাজারের। আপনাদের জানিয়ে রাখছি, প্রতি রবিবার হচ্ছে এখানে হাটবার। এখানে প্রত্যেক রবিবারে প্রচুর উপজাতি এবং বাঙালিরা মিলিত হয়ে এখানে হাট বসায় এবং বেচা কিনা করে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো।
ভাত খাওয়া যাবে না আর।
কাম সারো।
বিচি কলার চাইতেও বড়।
প্রতি পিস কলার দাম নিল বিশ টাকা। আর এখানেই আমাদের প্রথম গন্তব্য শেষ করে আমরা দ্বিতীয় রাইড শুরু করব। তো পরবর্তী সেকেন্ড পার্টে আপনাদের দেখাবো এখান থেকে আরও ষাট কিলোমিটার পূবে যাওয়ার ভিডিও।
লাল কলা।
Thanks.